ভগবত গীতা তৃতীয় অধ্যায় অর্থাৎ কর্মযোগ অধ্যায়। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অন্ন হতে জীব জন্মায়, জল বা মেঘ হতে অন্ন উৎপাদিত হয়, যজ্ঞ হতে মেঘ জন্মায় এবং যজ্ঞ নিষ্পন্ন হয় কর্ম হতে, কর্ম উৎপাদিত হয় বেদ থেকে এবং বেদ প্রকটিত হয় পরম ব্রহ্ম হতে। অতএব সর্বত্রব্যাপী পরমেশ্বর যজ্ঞে প্রতিষ্ঠিত আছেন। নিষ্কামভাবে কৃত লৌকিক ও শাস্ত্রীয় সমস্ত বিহিত কর্মই হল যজ্ঞ। যজ্ঞেতে ত্যাগের প্রাধান্য থাকে। হোমে আহুতি দিতে হয় অন্ন, ঘৃত ইত্যাদি, দানেতে বস্তু সামগ্রী, তপস্যাতে সুখ এবং কর্তব্য পালনে স্বার্থ, আরাম প্রভৃতি ত্যাগ করতে হয়। যজ্ঞ ক্রিয়াভিত্তিক হয়ে থাকে। যে কোনো কর্মেতে কামনা, বাসনা, মমতা, আসক্তি, পক্ষপাত, বৈষম্য, স্বার্থ, অহংকার, অভিমান ইত্যাদি সব বর্জনীয়, কারণ এগুলি বিষের সমান। সমস্ত বিষয়বস্তুর মূলে আছেন সচ্চিদানন্দ ঘন পরমাত্মা। এই পরমাত্মা হতেই বেদ প্রকটিত হয়েছে। ভগবান এটি বুদ্ধি দিয়ে রচনা করেননি, এটি বিনা প্রযত্নে ভগবান হতে আবির্ভূত হয়েছে। ব্রহ্মপদটি বেদের বাচক। এই বেদ কর্তব্য পালনের বিধি ব্যক্ত করে এবং মানুষ তা পালন করে। সেই কর্তব্য হতে যজ্ঞের সৃষ্টি, যজ্ঞ হতে মেঘ, মেঘ হতে বৃষ্টি, বৃষ্টি হতে অন্ন এবং অন্ন হতে প্রাণীর জন্ম। এটি সৃষ্টিচক্র। এই চক্রে পরমাত্মা সর্বত্রই সমভাবে ও পরিপূর্ণরূপে বিরাজমান। ধন্যবাদ বন্ধুরা, নমস্কার। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।